নাইটে ফুটবল খেলতে আছে দেখো সব ছেলেপেলে দোল বেঁধে হাঁটতে হাঁটতে। বসন্তপুর কোন জঙ্গল জঙ্গল দিয়ে আমরা এখন যাচ্ছি। দেখো এই যে জঙ্গল সব। ওয়াও ওয়াও, মাঠ অনেক মাঠের মধ্যে চলেছি, কত ভিড়।
এটা মানে এইবার প্রথম তো আর লেগে ভিড়।
এই যে স্টেজ,
যে সমস্ত
মাঠ সেরকম লাইট নাই।
এখনো পর্যন্ত এই মাঠে যারা উপস্থিত হয়েছেন খেলবার জন্য ঘোরাঘুরি করছেন, আপনারা যথাসময়ে টিম লিস্ট এবং এন্ট্রি জমা করুন। অনেক কটি টিম ইতিমধ্যে আমরা পেয়েছি।
তো ওই যে দেখতে পাচ্ছ মাঠের মধ্যে ওই কোনাতে, ওখান থেকেই কিন্তু আমাদের নতুন টিমটা নামছে। এই যে দেখতে পাচ্ছ, এই যে সব ছেলে, এরা হচ্ছে নতুনই বলতে পারো, প্রায় 16, 17, 14, 15, খুব জোর হলে 18 এরকম বয়স। এরা নতুন টিম দেখতে পাচ্ছ, মানে টুর্নামেন্টে সেরকম ভালো কোনো অনেক ম্যাচ খেলেনি, নতুনই বলতে পারো। এই টিমটা খেলবে। এরপরে কিন্তু আমাদের খেলা আছে, আর পরে সেটা হচ্ছে আমাদের সিনিয়র টিম না, ওটাও কিন্তু ছোটো মোটো প্লেয়ার নিয়ে। তো দেখতে পাচ্ছ ওই ভিডিওটা করা হয়নি, তো আমাদের এখন প্ল্যানটি হচ্ছে দেখতে পাচ্ছ। তো আমাদেরকে আমাদের সেভ ছিল, গোল দিয়ে দিল। এবার দেখতে পাচ্ছ এবার এখানে আমার শর্ট প্লেনটি শট এখন আমি মারবো। তো প্লেনটি শটটা দেখতে থাকো বন্ধুগণ।
এই লড়াস না এখন, ডিস্টার্ব মার।
ডাইনে বোর্ডে হেলবে কিন্তু, ডাইনে বোর্ডে হেলবে।
ওরে।
তো বন্ধুগণ দেখতে পেলে আমাদের প্লেয়ার বাইরে মেরে দিল, দিয়ে প্লেনটিতে আমরা হেরে গেছি। তো এখন বাড়ি চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ সবাই মিলে, দেখতে পাচ্ছ প্রায় 3টে সময় আমাদের খেলা হয়েছে প্রথম রাউন্ড, তাতে আবার 32 টিমের খেলা বলে 38 টিম এনটিভি হয়েছিল। তো আমাদের এখানে খেলার এটাই সমস্যা, তার কারণ হচ্ছে এনটিভি যখন করব অনেক টাইম লেগে যায়। সেই আমরা 10:30টায় এনটিভি করেছি, খেলছি 3টের সময়, ঘুম কামাই থেকে শুরু করে সব কিছু। আমাদের এখানে খেলা এরকমই, নাইটে খেলা মানে উল্লেখ টিম থাকলেও মানে বেশি টিম আর কি এনটিভি করে নেয়। তো এখন চলে যাচ্ছি বাড়ি। গোটা রাত তো ঘুম হয়নি, তো ভালোই লাগছে না।
করছিলাম। তো দেখতে পাচ্ছ গাইস, নাইটে খেলাতে এই সবাই আসছি, হেরে গেছি দিয়ে।
তো আমাদের এখানে খেলা এরকমই। তো এখন বাড়ি চলে যাচ্ছি। তো বন্ধুরা টাটা, বাই বাই।